কিংস পার্টি কথাটি শুনলে রাজনীতি সচেতন মানুষের মনে পড়ে ক্ষমতাসীনদের পৃষ্ঠপোষকতায় তৈরি রাজনৈতিক দল। বাংলাদেশে দু হাজার সাত সালের ওয়ান ইলেভেন পরবর্তী কিংস পার্টি শব্দটি প্রথম শোনা যায়। তবে এই কিংস পার্টির ধারণাটির গোড়াপত্তন হয় উনিশশো সত্তর সালে মার্কিন যুক্তরাষ্ট্রে। সে সময় মেরিল্যান্ড বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা একটি রাজনৈতিক দল গঠন করেছিল। যদিও এই রাজনৈতিক দল পরবর্তীতে মার্কিন যুক্তরাষ্ট্রের রাজনীতিতে তেমন কোনো প্রভাব ফেলেনি। বাংলাদেশও দু হাজার সাত সালের রাজনৈতিক পট পরিবর্তনের পর বেশ কয়েকটি কথিত কিংস পার্টির জন্ম হয়। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে নাগরিক শক্তি নামের একটি কিংস পার্টি আতুর ঘরেই মারা যায়। সম্প্রতি বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ঘোষিত এক দফায় ফেসিবাদী ব্যবস্থার বিলোপ ও নতুন রাজনৈতিক বন্দোবস্তের দাবি তোলা হয়েছিল। গণ অভ্যুত্থানের সফলতার পর নিজেরাই এই দাবি বাস্তবায়নের প্রক্রিয়া শুরু করেছে। আন্দোলনের প্ল্যাটফর্ম থেকে আরও এক ধাপ এগিয়ে এবার নতুন রাজনৈতিক দল গঠনের দিকে যাচ্ছে বৈষম্য বিরোধীরা। ইতোমধ্যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা বিভিন্ন জেলা সফর করেছেন। ওই সময় নতুন দল গঠনের বিষয়টি আলোচনায় আসে। এরপর কোটা সংস্কার আন্দোলন পরিচালনার জন্য গঠিত এই প্ল্যাটফর্মকে সাংগঠনিক রূপ দিতে গঠন করা হয় আহ্বায়ক কমিটি। একই সঙ্গে গঠন করা হয় জাতীয় নাগরিক কমিটি। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির নেতাদের উদ্যোগেই নতুন এই দল গঠিত হবে। নাগরিক কমিটি ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন নেতা এবং বাহিরের বিভিন্ন দলের নেতা, সুশীল সমাজের প্রতিনিধিদের নিয়ে গঠন হতে পারে এই দল। সংশ্লিষ্টদের সঙ্গে আলাপ আলোচনাও চলছে বলে জানা গেছে। নতুন দল গঠন করলেও প্রেশার গ্রুপ হিসেবে কাজ করবে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি। জুলাই আগস্টের অভ্যুত্থানে নেতৃত্বদানকারীদের উদ্যোগে নতুন রাজনৈতিক দল গঠনের আলোচনা শুরু হয় গত সেপ্টেম্বরে। আটই সেপ্টেম্বর রাষ্ট্র পুনর্গঠন, ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ ও নতুন বাংলাদেশের রাজনৈতিক বন্দোবস্ত সফল করার লক্ষ্যে জাতীয় নাগরিক কমিটির ছাপ্পান্ন সদস্যের একটি কমিটি আত্মপ্রকাশ করে। প্রায় একই সময়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারাও বিভিন্ন জেলায় সফর শুরু করেন। ইতিমধ্যে প্রায় পনেরোটি জেলায় তারা কমিটি ঘোষণা করেছেন। বাকি জেলাগুলো প্রক্রিয়াধীন রয়েছে।
অন্যদিকে জাতীয় নাগরিক কমিটি ঢাকায় বিশটিরও বেশি থানা পর্যায়ের কমিটি ঘোষণা করেছে। এছাড়া সিলেট, চট্টগ্রাম, রংপুর, ময়মনসিংহ ও ঢাকা বিভাগের অন্যান্য জেলার কমিটিও প্রস্তুত রয়েছে বলে জানা গেছে। এই কমিটিগুলো নতুন দল গঠনে সহায়ক ভূমিকা পালন করবে বলে আন্দোলনের নেতারা জানিয়েছেন। জাতীয় নাগরিক কমিটির political affairs secretary Ariful Islam Adib বলেন, আমাদের নতুন রাজনৈতিক বন্দোবস্ত, রাজনৈতিক দলগুলোর গতানুগতিক ধারার যে রাজনীতি, সেটা থেকে বের হয়ে বাংলাদেশ পুনর্গঠনের জন্য এবং বাংলাদেশের জনগণের অধিকার রক্ষায় প্রতিষ্ঠানগুলোকে স্বাধীন, শক্তিশালী করা, একই সঙ্গে মানুষের মৌলিক অধিকার ও মানবাধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ শুরু করেছিলাম রাইজিং কর্মসূচির অংশ হিসেবে। ইতোমধ্যে আমরা ঢাকার বিশটি জেলায় কমিটি ঘোষণা করেছি এবং অন্য জেলাগুলোর অনেক থানা পর্যায়ের কমিটিও প্রস্তুত আছে। জাতীয় নাগরিক কমিটির একটি দায়িত্বশীল সূত্র জানিয়েছে, জানুয়ারিকে সামনে রেখে তাদের প্রস্তুতি চলছে। জানুয়ারিতে তারা নতুন একটি রাজনৈতিক দল ঘোষণা করতে পারে। অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহিদ ইসলামকে নেতৃত্বে রেখে তারা দল গঠনের চিন্তা করছে। নতুন এই রাজনৈতিক দলের প্রধান পৃষ্ঠপোষক থাকবেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সবকিছু ঠিক থাকলে আগামী বছরের শুরুতে অর্থাৎ জানুয়ারিতেই আলোচিত নতুন রাজনৈতিক দলের ঘোষণা আসতে পারে। দলের নাম এখনও চূড়ান্ত না হলেও তারুণ্য নির্ভরই হচ্ছে দলটি। অন্তর্বর্তীকালীন সরকারের সহযোগিতায় নতুন এই রাজনৈতিক দল গঠন প্রক্রিয়া শেষ হবার পরই ঘোষণা করা হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের রোড ম্যাপ তথা সম্ভাব্য তারিখ। প্রসঙ্গত, বাংলাদেশ এগিয়ে চলো এই স্লোগানে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রধান নোবেল শান্তি পুরস্কার বিজয়ী মোহাম্মদ ইউনূস দু হাজার সাত সালের সতেরোই ফেব্রুয়ারি ওয়ান ইলেভেন সরকারের আমলে নাগরিক শক্তি নামে একটি রাজনৈতিক দল গঠনের ঘোষণা দিয়েছিলেন। তিনি সে সময় দেশের জনগণের কাছে তার ধারণাগুলি জানিয়ে বিশিষ্ট ইংরেজি জাতীয় পত্রিকা the daily স্টারে নাগরিকদের উদ্দেশ্যে মোট তিনটি চিঠি লিখে মতামত চেয়েছিলেন। কিন্তু আগ্রহী যোগ্য প্রার্থী না পাওয়ায় ডক্টর ইউনূস আড়াই মাসের মাথায় ওই বছরের তেসরা মে ধর্মনিরপেক্ষতা, সামাজিক উদারনীতিতে বিশ্বাসী নাগরিক শক্তি নামের রাজনৈতিক দল গঠনের উদ্যোগ বাতিল করে দেন। Shamima Chowdhury Shammi, B N A news twenty four.